শব্দ বাতিল করতে হবে, মৃত্যুকুম্ভ শব্দ এক্সপাঞ্জ করতে হবে। শত কোটি হিন্দু রাস্তায় আঘাত বের করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
শুভেন্দু কি বলবেন?
রাজ্যপাল বিধানসভা ডেকেছেন তো, সমন তো উনি করেছেন। উনি স্পিকারকে নির্দেশ দেবেন ওই শব্দ বন্ধ বাতিল করার জন্য।
আর সাসপেন্ড করা হয়েছে চারজনকে, সেই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, একজন তো ছিলই না, বিশ্বনাথ কারক, না থেকেও সাসপেন্ড।
শুভেন্দু একটু নেমে যদি করে এই মুহূর্তে
বাইরে বেরিয়ে পড়ুন। কারা কারা এসেছেন?
দাদা এসে এসে শুভেন্দু
দাদা
আমরা প্রশ্ন করলাম যে কি কি বিষয়ে কথা বলবেন, বঙ্কিমবাবু কি বিষয়ে কথা বলবেন আজকে, রাজ্যপালকে কি বলবেন?
দাদা ছবিটা করিয়ে দিন দাদা।
কি বলবেন রাজ্যপালকে? এই মুহূর্তে শঙ্করবাবু কি বলবেন আজকে রাজ্যপালকে?
চল ঢোক।
বিরোধী দলনেতা পরিষ্কার বলে দিয়েছেন যে আজ মৃত কুম্ভ, মৃত্যু কুম্ভ কেন বলা হয়েছে তার প্রতিবাদ করবো। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, সরাসরি ছবি দেখানোর চেষ্টা করবো। তারা এই মুহূর্তে বিধানসভার সামনে আমরা সেই ছবি দেখাচ্ছে, বৃষ্টি উপেক্ষা করে এই মুহূর্তে রাজভবনের সামনে এসে পৌঁছে গিয়েছেন রাজ্যের বিরোধী দল। কি বলবেন সুশান্ত বাবু, কি বলবেন আজ আজ রাজ্যপালকে কি বলবেন? মহাকুম্ভের অপমান মানছি না। কি বলবেন? আপনি তো ছিলেন না, আপনাকে সাসপেন্ড করা হয়েছে, আপনি তো ছিলেন না বিধানসভায়।
সরে যান একটুখানি দাদা, একটুখানি। আরে আপনারা সরে যান, আপনারা সরে যান, আমরা যাবো কি করে?
চলে যান আপনারা, আর
আমরা বলছি তো যাবো না ভিতরে। আমরা ঢুকবো না বলছি তো, আমরা নতুন না, আমাদের এই চরণে কেউ কেউ ঢুকবে না, কেউ ঢুকবে না। আপনারা সামনে দিয়ে সরুন, কেউ ঢুকবে না, আমি তো বলছি দাদা সরুন, ও দাদা
সরে যান না দাদা।
ছবি হবে, লম্বা লেন্সটা লাগা ছবি হবে।